আপনি দলের ক্যাপ্টেন, আপনার দল সুপার ওভার খেলতে নামবে, একটা রান চেঞ্জ করতে নামবে, 5, 10, 15 যাই হোক না কেন, আপনি কোন তিনজন ব্যাটারকে সুপার ওভারে খেলতে নামাবেন? আপনার ব্যাটিং ইনিংসে যে তিনজন ব্যাটারের এই তিনটা কোয়ালিটি বিদ্যমান, ওই ব্যাটিং ইনিংসে যে ব্যাটারটা প্রোঅ্যাক্টিভ ছিল, যে ব্যাটার পাওয়ার হিটিং ক্রিকেটটা খেলতে পারে প্রপারলিভাবে, যে ব্যাটারের স্ট্রাইক রেট সবচেয়ে বেটার ওই ব্যাটিং ইনিংসে, সাইফ হাসান, সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্ত, তিনজন ব্যাটারকে আপনি নামালেন যাদের স্ট্রাইক রেট 37, 50, 71। আর আজকে 213 রান বাংলাদেশ করেছে, সেখানে 190, 80-90-র মধ্যে রানটা থেমে যেতে পারত। রিশাদ হোসেন 14 বলে 39 রান করলেন, স্পিনারদের এগেনস্টে 3টা ছক্কা 3টা চার মারলেন। মিরপুরের এই কন্ডিশনে এই উইকেটে সেই রিশাদকে আপনি সুপার ওভারে খেলতে নামালেন না। অবাক শুধু বাংলাদেশের ক্রিকেট ফ্যানরাই হয় নাই, অবাক কিন্তু ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড়রাও হয়েছে। ওয়েস্ট ইন্ডিজের যে বলার আক্রমণে এসেছিল আকিল হোসেন, একজন স্পিনার, তিনিও হয়েছিলেন এবং প্রেস ব্রিফিংয়ে তিনি এই কথাটাই বলেছিলেন। মেহেদী হাসান মিরাজের যে ক্যাপ্টেন্সি একটা ভুল, এবং তিনি কন্টিনিউ যেভাবে ভুল ক্যাপ্টেন্সি করতেছেন, হয়তোবা 3 ম্যাচ পরে বাংলাদেশ একটা ম্যাচ জয়লাভ করতে পারতেছে, কিন্তু তার এই ভুল ক্যাপ্টেন্সি যে বারবার হচ্ছে, এটা বাংলাদেশ দলকে কিন্তু অনেক বেশি ভোগাচ্ছে। প্রথম বলে যখন হোয়াইট রান, আপনার বোর্ডে 1 রান যুক্ত হলো, কোনো বল নাই। দ্বিতীয় বলে হচ্ছে নো বল, 2 রান নিতে পারলো দৌড়ে, একটা নো বল সূত্রে 1 রান যোগ হলো। প্রথম কোনো বল না হয় যখন আপনার বোর্ডে 4 রান, শেষ 6 বলে যখন আপনার প্রয়োজন 7 রান, সে রানটা আপনি করতে পারবেন না। তিনজন ব্যাটার কি ললিপপ চুষবে? এবং ওভারের প্রথম বলটাতে যখন একটা সিঙ্গেল রান, প্রথম বলে যখন 5 রান চলে আসে আপনার বোর্ডে, শেষ 5 বলে আপনার 6 রান প্রয়োজন, সেই রানটা বাংলাদেশ দল করতে পারলো না, শান্তরা করতে পারলো না, সাইফ হাসান করতে পারলো না, সৌম্য সরকাররা করতে পারলো না। সাইফ হাসান ডট দিলেন, পরে পরে একটা সিঙ্গেল নিলেন। সৌম্য সরকার ওভারের চতুর্থ বল, যখন সৌম্য সরকার বারবার লেগ সাইডে রান বের করতেছিলেন, বিগ শট খেলার চেষ্টা করতেছিলেন, সেই সময় কমন একটা ফাঁদ পাতলেন, বলতে গেলে একটা লম্বা সময় ধরে ওয়েস্ট ইন্ডিজের কোচ ড্যারেন স্যামি বারবার খেলোয়াড়দের দিক নির্দেশনা দিচ্ছিলেন। লেগ সাইডে 2টা ফিল্ডার থেকে বাউন্ডারি লাইনে 4 জন ফিল্ডারকে নিয়ে আসা হলো। বোঝাই যাচ্ছিল আকিল হোসেন লেগ সাইডে একটা বল দিবেন, সেই বলটা সৌম্য সরকার পাওয়ার হিটিং খেলবে, কিন্তু ব্যাটে বলে প্রপারলি কানেক্ট করতে না পারলে আপনি উইকেট লস করার একটা বড় চান্স তৈরি হতে পারে।
এই সুযোগটা কাজে লাগাতে পারলো না সৌম্য সরকার। ঠিক সেই ট্র্যাপটাইতে হচ্ছে কাজ করলো আকিল হোসেন এবং লেগ সাইডে বল দিল, প্রপারলি টাইমিং করতে পারলো না, যে বলটা কিন্তু ওভার বাউন্ডারি মারার মতো একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, কিন্তু সৌম্য সরকার সেভাবে কাজটা পুরোপুরিভাবে করতে পারলো না। ব্যাকওয়ার্ড, ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে বাউন্ডারি লাইনে ক্যাচ তুলে দিলেন। সৌম্য সরকার আউট হয়ে গেলেন। ব্যাটিংয়ে আসলেন নাজমুল হোসেন শান্ত। শেষ 2 বলে প্রয়োজন ছিল 5 রান। আকিল হোসেনের লেগ স্টাম্প থেকে বলতে গেলে 2 হাত দূরের একটা বল, বলটা কিন্তু ওয়াইড হতো, এক্সট্রা একটা রান যুক্ত হতো, এক্সট্রা একটা বল পেত বাংলাদেশ। নাজমুল হোসেন শান্ত সেই বলটাকে যেন যে কোনোভাবেই হোক কারেক্ট করতে হবে, সেটা ব্যাটে লাগিয়ে হোক আর প্যাডে লাগিয়ে হোক, সেই কাজটাই করলেন। প্যাডে লাগিয়ে বলটাকে কারেক্ট করলেন, লেগ বাই সূত্রে 1 রান পেলেন। শেষ বলে প্রয়োজন 4 রান, যেভাবে হোক বাংলাদেশ দলকে একটা বাউন্ডারি বের করতে, কিন্তু আকিল হোসেন আবারও একটা ওয়াইড দিলেন, 1 বলে 3 রান, কিন্তু শেষ বলটা আর রান নেওয়ার মতো সেরকম সাইফ হাসান সেইভাবে পাওয়ার হিটিং খেলতে পারলেন না, ব্যাটে বলে কানেক্ট করতে পারলেন না। তো আপনি সুপার ওভারে 11 রান চেস করতে নামতেছেন, আপনি এমন ব্যাটারকে নামাচ্ছেন যে ব্যাটার বাউন্ডারি বের করার সক্ষমতা রাখে না, যে ব্যাটার পাওয়ার হিটিং ক্রিকেট খেলতে পারে না, যে ব্যাটারের স্ট্রেংথ ভালো না, যে ব্যাটারের বলতে গেলে কি শোল্ডারের যে বড় ছক্কা মারার ক্যাপাবিলিটি ভালো না, নাজমুল শান্ত যে ব্যাটার টি-20তে দলে জায়গা করে নিতে পারে না, তাকে আপনি নামালেন হচ্ছে সুপার ওভারে। রিশাদ হোসেন স্পিনারদের এগেনস্টে 3টা 4 3টা ছক্কা, 14 বলে 39 রানে ঝড়ো ইনিংস, তাকে আপনি ব্যাটিংয়ে নামালেন না। যে আকিল হোসেন স্পিনার সুপার ওভারে বোলিংয়ে এসেছেন, তো এরকম বাজে ক্যাপ্টেন্সি, আনারি ক্যাপ্টেন্সি আর কতদিন? বাংলাদেশ যখন সিরিজটা নিশ্চিত করার একটা সুবর্ণ সুযোগ, সেই সুযোগটা যেন নিজ হাতে বাংলাদেশ ছেড়ে দিল।